গাইজ, আমরা রাজশাহী স্টেশনে এসেছি টিকিট কাটার জন্য, দিনাজপুরে যাব। বলেন তো সবাই গেস করেন তো আমরা কবে যাচ্ছি দিনাজপুরে? সবাই আমাদের কিন্তু যাওয়ার জন্য কমেন্ট করেন। মেয়ের কলেজে এসেছি, এই যে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
খেলাধুলা হচ্ছে।
আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন চলে এসেছি মেয়েদের কলেজে, আর এদিকে কিন্তু ছেলেদের হোস্টেল। তো এদিকে কিন্তু খেলা হচ্ছে ওদের কলেজের মাঠে, তো সেখানে যাচ্ছি মেয়ের সঙ্গে করে। আর এদিকে অনেক লোকজন এসেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ছোটখাটো এই যে পুকুর, পুকুরটা ভালোই লাগছে। তার পাশে যে ছেলেদের হোস্টেল, আর এই তো পাশে মসজিদ। তো যাই হোক, এগুলি দেখতেছি আর ভিডিও করে নিলাম, আর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন তো। আর এই তো ঘুরতে ফুরতে দেখতে দেখতে কিন্তু এখন বের হয়ে যাব। আর দেখা হয়ে গেছে মাঠে যে অনেক ছেলেরা, ওই জন্য আর ভিডিও করি নাই, শুধু এই 4-5টা ভিডিও করে নিলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর নিজেও দেখে নিলাম। আর এই যে মসজিদ কলেজের মধ্যে অনেক সুন্দর লাগছে না, মাশাআল্লাহ, আল্লাহর ঘর অনেক সুন্দর। তো যাই হোক, দেখা হয়ে গেছে। তো এত ঘোরাঘুরি করে এখন বের হয়ে যাব। আর কলেজের ভিতরের আশপাশটাও আপনাদের সঙ্গে চলুন শেয়ার করা যাক। আর এই তো চলে এসেছি স্টেশনে, দিনাজপুর যাব বলে টিকিট কাটতে এসেছি। আর এত বড় ভিড় লেগেছে, তো মেয়ে লাইনে দাঁড়াইছে। যাই হোক, ওইদিকে তো টিকিট কাটা হয়ে যাক, তারপর টিকিট কাটার পরে আমরা একটু প্ল্যাটফর্মের ভিতর ঘুরবো আর কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খুবই ভালো লাগতেছে, চারপাশটা ঘুরতে ঘুরতে ভালো লাগতেছিল। আর বেশি আনন্দ লাগতেছে যেহেতু দিনাজপুরে যাব, আপনাদের ভাইয়া আছে, ছেলে আছে, মেয়েকে নিয়ে যাব, এই জন্য খুব বেশি আনন্দ লাগতেছে। আর এই তো প্ল্যাটফর্মের ভিতরে আসলাম, চলুন কিছু দৃশ্য দেখলে আপনারা নিজেরা খুব হাসি পাবে। আর ট্রেন ছেড়ে দিলে সেই মুহূর্তটা কতটা ঝুঁকি নিয়ে মানুষ দৌড়াদৌড়ি করে ট্রেনে ওঠে, চলুন সেটাই দেখাই আপনাদের।
ট্রেন ছেড়ে দিবে তার জন্য দৌড়াচ্ছে। রাজশাহী স্টেশনে সবাই দৌড়াচ্ছে,
একটা গান আছে না যে হিন্দি ছবিতে ট্রেন ছেড়ে দিতে লাগে আর নায়িকা না নায়ক জানি দৌড়ে আসে, ভুলে গেছি।
দৌড়াচ্ছে,
ওই ছবিটার নামটাই মনে করতে।
ট্রেন ছাড়বে তার জন্য দৌড়াচ্ছে।
ক্লিয়ার দিল, ট্রেন ছাড়ে দিবে,
এটা হ্যাঁ,
ক্লিয়ার দিচ্ছে, গ্রিন সিগন্যাল দিয়ে, ফ্ল্যাগ দিয়ে ট্রেন ছাড়বে।
ওই প্ল্যাটফর্ম পরিষ্কার হচ্ছে। এই যে দেখুন ট্রেন ছেড়ে দিয়েছে, হ্যাঁ ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন ছেড়ে দিয়েছে। আর এরা দৌড়াচ্ছে দেখুন, ট্রেনে উঠতে পারবে, পারবে, পারবে।
পারবে।
চাদরটাই পড়ে গেছিল, উনি একটু যেন নিচে পড়ে না, এটাই ভাগ্য ভালো।
এটা ট্রেন ছেড়ে দিয়েছে দেখো,
ট্রেন আমাদেরকে রেখে চলে যাচ্ছে গাইস, দেখো।
এটা যাচ্ছে চিলাহাটি, রাজশাহী থেকে চিলাহাটি যাচ্ছে।
আবার সাইড ট্রেন ছেড়ে দেওয়ার এটা কোন ট্রেন?
হ্যাঁ বললাম না বরেন্দ্র যাচ্ছে না, আমরা যাব।
আমরা যাবো না,
আচ্ছা না ওইদিকে আসো, ওই যে আর একটা ট্রেন দাঁড়ায় আছে, ওটা কোন ট্রেন দাঁড়ায় আছে?
না ওইটা যাবে না।
রাজশাহী প্ল্যাটফর্মে আমরা এসে দাঁড়ায় আছি আর দিনাজপুর যাব, তার জন্য টিকিট কাটতে আসছিলাম। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা একটু ঘুরলাম, ঘোরার পরে যে ট্রেন ঢুকেছে, ট্রেন ছেড়ে গেল পার্বতী। হারে দৌড়াই আসতে, ট্রেন জীবনও ধরতে পারবে না, এ ট্রেন ধরা সম্ভব না, ধরতেই পারবে না, এই ট্রেন ধরা সম্ভব।
এই যে আরেকজন আল্লাহ, ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে চলে গেল। ভাই ফার্স্ট জোরে ছেড়েছে।
যাই হোক, দেখতে পাইলেন তো স্টেশনে যখন ট্রেন ছেড়ে দেয় আর কেউ গাড়িতে উঠতে না পারলে তাদের কত কষ্ট, দৌড়ায় এভাবে যায়। আর এদিকে দেখুন আমরা ঢং ঢং করে একটু ভিডিও করে নিচ্ছি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো মেয়েকে বলছি অনেক আনন্দ লাগছে, যেহেতু আর দুই দিন পরে আমরাও যাব, তাই না? তো তার জন্য টিকিট কেটে নিয়েছি। আর এই তো একটু করে ভিডিও করে নিচ্ছি, মা মেয়ে দুজনা একটু এখানে মডেলিং করতেছি। তো যাই হোক, এটা ফানি ভাবে বললাম, আপনারা মনে করেন না, এমনি আর কি করে কথাটা বললাম। আর এই তো এভাবে ভিডিও করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো যাই হোক, এই যে আমরা মা মেয়ে গল্প করতেছিলাম আর বলতেছিলাম কত কষ্ট করে ছেলেটা দৌড়ায় চলে আসলো, কিন্তু গাড়িতে উঠতে পারলো না, তাই না? তো তাই গল্প করতেছিলাম আর ক্যামেরাতে আপনাদের সঙ্গেও। তো যাই হোক, দুই মা মেয়ে আমরা অনেক হাসি ঠাট্টা গল্প করতে করতে এই তো সময় শেষ।
গাইস, আমরা রাজশাহী স্টেশনে এসেছি টিকিট কাটার জন্য, দিনাজপুরে যাব। বলেন তো সবাই গেস করেন তো আমরা কবে যাচ্ছি দিনাজপুরে? সবাই আমাদের কিন্তু যাওয়ার জন্য কমেন্ট করেন কবে যাচ্ছি, যদি বুঝতে পারেন তো।
তো এখানে মেয়েকে বলছিলাম চলো বাইরে যাই, এখন আমরা প্ল্যাটফর্ম থেকে বের হয়ে যাই, একটু মুড়ি মাখা খাবো আর আনারস মাখা খাবো, যাই যেটা পছন্দ হয় সেটাই খাবো। তো খাবো যেহেতু, আর আপনাদের সঙ্গে শেয়ার করবো না তাই কখন হয়। তো মেয়ের সঙ্গে এখানে গল্প করতে করতে এই তো বের হয়ে যাচ্ছি। আর ট্রেন কিন্তু এখানেই শেষ সীমানা, এখানেই স্থগিত, এখান থেকে ট্রেন ছেড়ে দেয়, এখান থেকে আবার এসে দাঁড়ায়। এই পর্যন্তই। যাই হোক, রাজশাহী স্টেশনের ভিডিও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো স্টেশনের পাশে দাঁড়িয়ে এখানে আনারস মাখা খাচ্ছিলাম, আর একটু গরম গরম ভাবও পড়েছে, তো কি বলবো আর এই জন্য মেয়ে বলছে মা আনারস খাবো, তো যাই হোক আনারস মাখাটা নিলাম। আর এইদিকে কিন্তু ঝালমুড়িটা খেতে দুর্দান্ত হয়েছিল, ঝালমুড়িটাও খেয়েছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।